তারা বিভিন্ন ধরনের ডাকাতি কর্মকাণ্ড অপহরণ খুন এবং মাদক মামলার সাথে মামলা তাদের নামে আছে এবং তারা কালকে ডাকাতির প্রস্তুতির চেষ্টা করছিল যে দুইজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য আছেন বলে তারা প্রাথমিকভাবে বলেছেন এটা গভীর জিজ্ঞাসাবাদ করলে আমরা জানতে পারবো এদের সকলেই যশোরের অধিবাসী একজনের বাড়ি চৌগাছাতে একজনের বাড়ি চূড়ামন কাঠি আর একজন হচ্ছে কোতোয়ালি থানায় আর একজন ক্ষয়ের চৌকা নিরিবিলি পাড়ায় তারা ওখানে এসে ভাড়া থাকে এবং আরও জিজ্ঞাসাবাদ চলছে জিজ্ঞাসাবাদ করলে আমরা হয়তো জানতে পারব তারা এই যশোরের বাইরেও বিভিন্ন ধরনের ডাকাতি কর্মকাণ্ড ঘটিয়েছে কিনা এবং আমাদের আপনারা জানেন যে শহরের বিভিন্ন ধরনের ইউনিফর্মদারি পুলিশ চেকপোস্ট পরিচালনা করে এবং যা যাতে চুরি ডাকাতির ঘটনাগুলো না ঘটে সেজন্য ডিবি টিমটাও চেকপোস্ট এবং বিভিন্ন অভিযান পরিচালনা করে থাকে এই আমাদের এই অভিযানের অংশ হিসেবেই তারা আমাদের এই অভিযান পরিচালনাকালেই তারা আমাদের কাছে আটক হয় আপনারা জেনে থাকবেন গত কাল রাত্রে রাত্রিকালীন রণ ও পাহাড়ার অংশ হিসেবে ডিবির একটি টিম ডিউটিরত ছিল এই ডিবি টিমের কাছে একটি গোপন সংবাদ আসে যশোরের কোতোয়ালি থানা দিয়ে নওপাড়া ইউনিয়ন পরিষদের সামনে একদল লোক ডাকাতির প্রস্তুতি নিচ্ছে এই গোপন সংবাদের ভিত্তিতে আনুমানিক রাত পঁয়তাল্লিশের দিকে ডিবির এই টিমটি ওখানে অভিযান পরিচালনা করে এবং অভিযান পরিচালনার সময়ে দল তারা দ্রুত গতিতে হাইস্ট মাইক্রোযোগে পুলিশের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করে পরবর্তীতে আমাদের ডিবির টিমটি তাদেরকে ধাওয়া করে তাদেরকে আটক করতে সক্ষম হয় এবং আটককৃতদের মধ্যে তল্লাশি কালে তাদের কাছ থেকে দুইটি মেড ইন ইউএসএ লেখা বিদেশি পিস্তল এবং তাদের দখল থেকে বিদেশি পিস্তলের ম্যাগাজিন দুইটি এবং তিন রাউন্ড গুলি উদ্ধার করতে সক্ষম হয় এবং যে মাইক্রোবোস যোগে তারা পালানোর চেষ্টা করছিল এবং ডাকাতির প্রস্তুতি প্রস্তুতি নিচ্ছিল সেটিও আমরা জব্দ করতে সক্ষম হয়েছে এবং ঘটনাস্থল থেকে চারজনকে আটক করা সম্ভব হয়েছে এবং অগ্রতনামা আরও তিন চারজন পালিয়ে গেছে এবং পুলিশের আমাদের অভিযান অব্যাহত আছে যারা পালিয়ে গেছে তাদেরকে আটক করার জন্যে এবং আটককৃতদের কাছে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছে তারা বিভিন্ন সময়ে বিভিন্ন অপহরণ খুন এবং মাদক মামলার সাথে তারা জড়িত এবং বিভিন্ন সময়ে তারা ডাকাতি কর্মকাণ্ড বিভিন্ন সময় পরিচালনা করেছে এবং তাদের বিরুদ্ধে কোতোয়ালি থানায় দুটি মামলা দায়ের করা হয়েছে একটি অস্ত্র আইনে এবং আরেকটি ডাকাতির প্রস্তুতিকালে এই মামলার দুটি রুজু করা হয়েছে